সরাসরি পছন্দের কলেজে ভর্তি যাদের এখনও হয়নি, শিক্ষা দপ্তর থেকে বিরাট একটা নোটিশ ঘোষণা করা হয়েছে তোমাদের কাছে। দেখো, চলতি বছরের শুরু থেকে তোমরা কিন্তু কলেজে ভর্তি যে সেন্ট্রালাইজ সিস্টেম পোর্টালের মাধ্যমে ভর্তি হবে, একটি পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীরা একাধিক কলেজে ভর্তির যে আবেদন জানানোর সুযোগ ছিল, সেইটা কিন্তু অনেকেই চান্স পাওনি। অথচ কলেজে এখন অনেক সিট ফাঁকা রয়েছে। তাই শিক্ষা দপ্তরের উদ্যোগে তোমাদের সেই ফাঁকা সিটগুলি পূরণের জন্য আবার ভর্তি প্রক্রিয়া শুরু হলো। ছাত্রছাত্রীরা নিজের পছন্দের মতো কলেজে অনলাইন মাধ্যমে ডাইরেক্ট ভর্তি হতে পারো। তো আমি বুঝতেই পারছো, আমি বাগীশ স্যার, প্রাক্তনী কলেজের আংশিক অধ্যাপক এবং বর্তমান হাই স্কুলের শিক্ষক, তোমাদের কাছে আজকে দেখিয়ে দেবো যে পশ্চিমবঙ্গ যে কলেজ ডাইরেক্ট অ্যাডমিশন কলেজে ভর্তির সুযোগ কীভাবে আছে, কীভাবে কলেজে ভর্তি হতে পারবে এবং কলেজে ক্লাস শুরু এবং পরবর্তী যে আপডেট কী হবে, সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে শিক্ষাতে চাকরি সংক্রান্ত সমগ্র তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তোমাদের জানিয়ে দিই তোমাদের WB college direct admission কী আছে সুযোগটি। সম্প্রতি উচ্চশিক্ষা দপ্তর থেকে তোমাদের যে 21শে আগস্টই 2024 এটি বিজ্ঞপ্তি জানানো হয়েছিল, তোমরা জানি না লক্ষ্য করেছো কি না, আজকে আমাদের যে ক্যাফে সেন্টার স্টুডেন্ট কেয়ার, সেখানে এসে আমি আজকে দেখতে পাচ্ছি একটা নোটিশ রয়েছে। আর এখানে থেকেই তোমাদের জানিয়ে দিচ্ছি যে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন প্রক্রিয়ার লাস্ট ডেট কিন্তু 7ই সেপ্টেম্বর, তাই সময় রয়েছে। 21 তারিখে বেরিয়ে গেলেও এখনও তোমাদের সময় রয়েছে, তাই আজকে তোমাদের জানিয়ে দিলাম। এখনও আগস্ট শেষ হয়নি, তোমরা প্রস্তুত হও 7ই সেপ্টেম্বর। এরপর প্রত্যেকটি কলেজে ফাঁকা সিটগুলিতে ছাত্রছাত্রীরা কলেজের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করে ভর্তি হতে পারবে। ছাত্রছাত্রীরা 7ই সেপ্টেম্বরের পর থেকে আগামী 31শে সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে কিন্তু আবেদন জানাতে পারবে। তাহলে বুঝতে পারছো, 7ই সেপ্টেম্বর থেকে 31শে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের আবার একটা বিরাট সুযোগ দেওয়া হলো। এটা তোমরা প্রথমে মন দিয়ে ঢুকে নাও। কাজেই যারা পছন্দের কলেজে ভর্তি হতে পারোনি তাদের নিশ্চয়ই মন খারাপের কোনো সুযোগ নেই। আরও তোমাদের কাছে জানাচ্ছি কীভাবে তোমরা পছন্দের কলেজে ভর্তি হতে পারবে। প্রথমে দেখো যে যারা কলেজের নিজস্ব পোর্টালের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করানো নিয়ে শিক্ষা দপ্তর কী জানিয়েছে, সকল নথিপত্র আবেদন করার সময় অনলাইনে আপলোড করতে হবে। নথি যাচাই কেবল তখনই করা হবে যখন যে শিক্ষার্থীরা ক্লাসে রিপোর্ট করবে। হ্যাঁ, আর যদি নথিগুলি অনলাইনে জমা দেওয়ার ফর্মের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হয় তবে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। অনলাইন ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণরূপে তোমাদের যে বিষয়টি সেটি সম্পূর্ণ মেধা ভিত্তিতেই করা উচিত। ভবিষ্যৎ শিক্ষার্থীদের যে পরামর্শ বা নথি যাচাইয়ের জন্য কোনোভাবে ডাকা উচিত নয়। ভর্তি প্রক্রিয়ার সময় কোনো ফিজিক্যাল ভেরিফিকেশন উপস্থিতি প্রয়োজন হবে না। শিক্ষার্থীদের কাছ থেকে 1 নম্বর অনলাইনে ভর্তির জন্য স্ক্যান বা আপলোড করার, নাম্বার 2 সমস্ত স্নাতক পর্যায়ের প্রোগ্রামের ভর্তির ফর্ম দেওয়ার কোনো চার্জ নেওয়া হবে না। এবার জানাচ্ছি যে কলেজের ক্লাস শুরু এবং পরবর্তী আপডেট কি আছে। যে সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন সমস্যার কারণে সেন্ট্রালাইজ সিস্টেমের পোর্টালের মাধ্যমে অনলাইনে কলেজে ভর্তি হতে পারোনি, রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীরা এবার নিজের পছন্দ কলেজে ভর্তি হবে এই নিয়মে। প্রথমেই তোমাদের দেখো কলেজে একটা ভর্তির নোটিশ দিয়েছে, সেটা তোমাদের কাছে দেখাচ্ছি। তোমরা সেখানে গিয়ে সরাসরিভাবে চলে যেতে পারো। এ দেখো তোমাদের নোটিশটা দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের। এই নোটিশে তোমরা চলে যাবে এবং সেখানে তোমাদের কিন্তু পরিষ্কারভাবে নির্দেশিত আছে যে বিকাশ ভবন থেকে তোমাদের নোটিশ আছে, সেই নোটিশে গিয়ে তোমরা সরাসরি সমগ্র তথ্য তোমরা জেনে নিও। তাই তোমাদের এই বিষয়টা নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। আশা করি তোমাদের ভর্তি নিয়ে যে সমস্যা ছিল সেটি ক্লিয়ার হয়েছে। এটাও তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এবং আমাদের তো একটা টেলিগ্রাম চ্যানেল আছে, তোমরা জানো, t.me/bagisheducation, ওখানে ক্লিক করে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সদস্য হয়ে যে কোনো সময় যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারো। বেস্ট অফ লাক, সকলের কলেজ জীবন সুখী হোক। আজকের আলোচনা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।